সাধারণত গোবর মানে ব্যবহারের উপযোগী, মানে সার হিসেবে ব্যবহারের উপযোগী হইতে অন্ততপক্ষে সময় লাগে ১ বছরের মতো। কিন্তু আরও মানে কিছু প্রযুক্তি ব্যবহার করলে আরও সহজে করা যায়, মানে 2-3 মাসেই এটা সম্ভব। একটা হইছে মানে কেঁচো সার, ভার্মি কম্পোস্ট, ওইটা 2-3 মাসের মধ্যেই, 1.5 মাস 2 মাসের মধ্যেই সম্ভব, সর্বোচ্চ 3 মাস গ্যাস ট্যাস বের করে। আর একটা উপায় হইছে এই যে যদি গোবরের ভিতরে দই এবং চিটাগুড় দেওয়া যায়, তো আজকে আমরা ওইটাই দিতে আসি। কই পানি দিয়ে এটার ভিতরে। তো এইখানে আমরা আর কি পরিমাণ মতো চিটাগুড় দিয়ে দিতে আসি, ওইরকম মাপ নেই, মোটামুটি দিয়ে দিতে আসি। আর ওইখানে দই আনছি 50 টাকার, এগুলো এখন ভালো মতো মিশাবো, মিশিয়ে তারপরে এসে গোবরে দিয়ে দেব। দেখে দইটাও গুলাই দিতে আসি, গুলাই দে, সব ডাইলে দে, সব ডাইলে পানিতে লাড়া দিয়ে দে। তা আমরা ওই দই আর চিটাগুড় মিলিয়ে গেছিলাম পুকুরে চুন দিতে, তা ওইখান থেকে আসছি, আসিয়া আবার এখন এই যে এইরকম এইখানে আমাদের গোবর রাখা ছিল আগে, এটা 2-3 মাস বসে এরকম গোবর রাখছি। এর উপরে আমরা ওই যে গরুতে খাওয়ার পরে অনেক সময় থাইকে যায় বাড়তি নাড়া খড় আর কি, ওই খড়গুলা না এইগুলোর এটার উপরে ছড়াই দিছি, নাহলে মুরগিতে ইয়ে ছিঁড়ে ছিঁড়ি করে। এখন আর কি ওই যে দে একটা গর্ত করে দিই সফল দিয়ে, আমরা যেভাবে দেই আর কি, এই যে গর্ত করছি সাপল দিয়ে, এখন এর মাঝে এই পানি ছিটিয়ে দেবো, পানি দিয়ে দেবো এগুলো। তো এইভাবে আর কি 2-3 মাসের মধ্যেই পুরা ব্যবহার উপযোগী হয়ে যাইবে। তো এইভাবেই আর কি চলে। ধন্যবাদ। আজকে চুন দেওয়ার দিবস, মানে আমরা সাধারণত 15 দিন পরে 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 দিই, কিন্তু আজ একটু দেরি হয়ে গেছে, কয়েকদিন বৃষ্টি ছিল। তো এই যে চুন এইভাবে আমরা এক একটা কত 7-8 কেজি করে নিছি। এখন এই পানিতে ফেলবো, পরে আবার ড্রামে উঠে দিয়ে দেবো, দেখাইতেছি। আমরা পানির মধ্যে আসলে এই বস্তায় ভরে এইভাবে ফেলে দিছি, কিছুক্ষণ পরেই ও গইলে যাইবে, গইলে গেলে পরে আমরা ড্রামে উঠে ছিটাই দেবো। ভালো, এর বৈশিষ্ট্য হচ্ছে এরকম উপরে উঠে যাইবে চুন, বস্তা সহ উপরে উঠে যাইবে।
হ্যাঁ, ওই না বস্তার মুখে ভুলে গেছে। আল্লাহ জানে চুন্ডি সব পরে ধরতে ধর না, ধরো যে বাপ দিয়েছেন।
চুনটি পড়ে যাবে নাকি? দেখতে দেখতে এর মানে চুন ঠিক আছে।
ঠিক আছে।
আস্তে আস্তে তলায় যাবে, ডুবে যাবে আর কি। আমরা ড্রামে উঠাই নিছি, এই আস্তে ড্রামে উঠাই নিছি। এখন আর কি পানি মিশাইয়া এই যে আস্তে আস্তে এরকম ছিটিয়ে দিতে আসি, পাইতে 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 ছিটিয়ে দিতে আসি।
কালে কথা চার পরে তো মানে
তো এইভাবেই আর কি আমরা 15 দিন পর পর দিই চুন। সবচেয়ে ভালো হয় অমাবস্যা পূর্ণিমার আগের দিন দিতে পারলে। আস্তে দিস না, দিস না, পিছন দেওয়া লাগবে না, ওই পাশ দিয়ে পাশ দিয়ে দিয়ে যায়। এইভাবেই চলে আর কি পরিচর্যা। ধন্যবাদ।